মালদার মানিকচকের ভূতনিতে ভয়াবহ গঙ্গা ভাঙন, ভাঙনে তলিয়ে গেল একটি ছোট মন্দির সহ বটগাছ। এমনই ভাঙনের বিভীষিকাময় দৃশ্য নজরে এলো ভূতনির হিরানন্দপুর এলাকায়। বিঘার পর বিঘা জমি জলের তলায়, ঘরবাড়ি হারা হচ্ছেন সাধারণ মানুষ। গঙ্গার ভাঙন আবারও ভূতনিতে জল ঢুকছে হু হু করে। আবারও ভূতনির মানুষ ভয়ে আতঙ্কে আতঙ্ক ছড়িয়ে পড়েছে চারিদিকে।
দাদা, ভূতনির ব্যাপারে কি বলবেন?
ভূতনির ব্যাপারে কি বলবো, আমাদের যখন শুকনো খরা ছিল তখন নদীতে কাজ হলো না, এখন জল ভর্তি হয়ে গেল, এখন বস্তার কাজ হচ্ছে, নতুন বাঁধ দিল, নতুন বাঁধ এখন কাটনেওয়ালা আছে, ভূতনিতে বন্যা হয়ে যাবে। ভূতনির কিছু কিছু লোক এখানে ঠিকাদারের সঙ্গে মিশে হ্যাঁ, জল বের হচ্ছিল,
কালকে কি বাঁধের নিচে দিয়ে কি জল বেরাচ্ছিল? জল বেরাচ্ছিল তো বন্যার পানি কি থামবে? গঙ্গার পানি কি থামবে এই বাঁধে?
থামবে থামবে না, থামবে না, ওই বালি বালি দিয়ে করেছে, বালি দিয়ে বালি দিয়ে ওই যে বস্তা দিচ্ছে বালিগুলোকে থামার জন্য, ওই তো বৃষ্টির জলে ভেসে যাচ্ছে বস্তার বালির বাঁধ।
বাঁধটা কি দিয়ে করেছে? বালি দিয়ে? বালি দিয়ে কি থামবে? আপনারা তো স্থানীয় বাসিন্দা। ভেসে যাচ্ছে।
হ্যাঁ,
গঙ্গাটা কি দিয়ে করলে থামবে?
গঙ্গাটা নন্দীটোলা থেকে শুরু করে মহানন্দ টোলা অবধি পাথর দিয়ে কাজ করবে ভালো করে, তাহলে কামবে শুকনো খরাতে।
কয়েকবার যে বস্তা দিয়েছিল, মাটি, মাটির বস্তা
বস্তা ওইগুলো সব বস্তা বস্তা তো বন্যাতে দিচ্ছে, নদীতে জল ফুলে যাচ্ছে তখন বস্তা দিচ্ছে, ওই বস্তা তো ভেসে চলে যাচ্ছে, আর স্টক করে রাখছে, যখন যেখানে এমার্জেন্সি আছে অফিসার আসছে তো দিচ্ছে, না তো জমা রাখছে।
ভেসে চলে যাচ্ছে। বাঁধ কি থামবে পশ্চিম রতনপুরে?
বাঁধ থামবে না।
বাঁধ থামবে না।
মালদার মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।